আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঘুমের ওষুধ নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রথমত আমি বলতে চাই, ডাক্তারের পরামর্শ ছাড়া আপনারা কখনো ঘুমের ওষুধ খাবেন না, কারণ একটি ঘুমের ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। আর ঘুমের ওষুধ সবার ক্ষেত্রে সুইটেবল নাও হতে পারে। যারা অনেক দিন ধরে ঘুমের ওষুধ সেবন করেন তাদের ক্ষেত্রে কয়েকটি সমস্যা দেখা দিতে পারে, যেমন মতিভ্রম, সহজে অনেক কিছু ভুলে যাওয়া এবং কোনো কিছুর ডিসিশন নিতে না পারা, তড়িৎ কোনো কিছুর চিন্তাভাবনায় বিচ্যুতি ঘটা, এগুলা দেখা দিতে পারে। এবং কেউ যদি রাগের বশে বা কোনো কারণে অনেকগুলো ঘুমের ওষুধ খেয়ে ফেলে তাদের ক্ষেত্রে কি হতে পারে তা হলো হঠাৎ পুরো শরীর অবশ হয়ে তার মৃত্যু হতে পারে। অনেক ক্ষেত্রে মৃত্যু না হয়ে পুরা শরীর খিঁচুনি শুরু হতে পারে এবং বমি শুরু হতে পারে। একসাথে অনেকগুলো ঘুমের ওষুধ খাওয়া অবশ্যই জীবননাশকের একটি কারণ হতে পারে। হঠাৎ যদি কেউ একসাথে অনেকগুলো ঘুমের ওষুধ খায় তাহলে আপনার করণীয় হচ্ছে তাড়াতাড়ি দ্রুত তাকে বমি করানো। যদি আপনার ক্ষেত্রে বমি করানো সম্ভব না হয় তাহলে অতি সত্বর তাকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া, তাছাড়া তার জীবননাশকের আশঙ্কা অনেক বেশি। এখন বলবো যারা প্রতিদিন ঘুমের ওষুধ সেবন করেন তারা কিভাবে ঘুমের ওষুধ থেকে বের হয়ে আসবেন। ধরুন আপনি সপ্তাহে সাত দিনই সাতটি ওষুধ খান, সেক্ষেত্রে আপনাকে আস্তে আস্তে ওষুধ খাওয়া ছেড়ে দিতে হবে। যেমন ধরেন সপ্তাহে সাত দিনের জায়গায় ছয় ছয় দিন ছয়টি ওষুধ খাবেন। এভাবে কিছুদিন যাওয়ার পর আস্তে আস্তে সপ্তাহে পাঁচটি ওষুধ খাবেন। তারপর আস্তে আস্তে একদিন পর পর করে একটি ওষুধ খাবেন। তারপর আস্তে আস্তে দুই দিন পর একটি ওষুধ খাবেন। এভাবে আস্তে আস্তে খেতে খেতে তিন দিন পর পর একটি ওষুধ খাবেন। এইভাবে আস্তে আস্তে আপনাকে ওষুধের মাত্রা কমিয়ে আনতে হবে। হঠাৎ করে ওষুধ খাওয়া ছেড়ে দিলে আপনার অনেক সমস্যা দেখা দিতে পারে, তো এভাবে আস্তে আস্তে ছাড়তে হবে। একটি বড়ির জায়গায় আস্তে আস্তে অর্ধেক বড়ি খাবেন এবং লাস্ট পর্যায়ে আর খাবেন না। বর্তমানে বাংলাদেশে সবচেয়ে বেশি জনপ্রিয় ঘুমের ওষুধ হলো ডিসোপেন। এই ওষুধটি কয়েকটি মাত্রায় পাওয়া যায়, যেমন জিরো পয়েন্ট ফাইভ, আবার ওয়ান, আবার টু। এবং আরও একটি ঘুমের ওষুধ পাওয়া যায়, তার নাম হলো Milam seven পয়েন্ট ফাইভ। এছাড়াও বাংলাদেশে আরও অনেক ঘুমের ওষুধ রয়েছে। বাংলাদেশে প্রেসক্রিপশন ছাড়া ঘুমের ওষুধ বিক্রি আইনত নিষেধ রয়েছে।
তো এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।